শুরু হয়ে গিয়েছে বিয়ের মরশুম, আর এর আগেই মধ্যবিত্তের মুখে হাসি ফুটিয়ে আজ অনেকটাই কমলো সোনার দাম। বিশেষজ্ঞরা বলছেন আগামী দিনে আরও কমতে পারে এই হলুদ ধাতুর দাম। তো প্রিয় দর্শক, আজ আমরা দেখে নেব কলকাতার বাজারে 22 ও 24 ক্যারেট সোনার দাম কত টাকা চলছে, তার পাশাপাশি জানিয়ে দেবো 18 ক্যারেট সোনার দাম, সোনার দামের পাশাপাশি জানিয়ে দেবো রূপোর দাম, এছাড়াও জানিয়ে দেবো এক ভরি সোনার দাম। তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন সেখানকার বাজারের সোনার দাম জানতে হলে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন সোনার দাম জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেবো আজ কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম হলো 7,115 টাকা। 22 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 71,150 টাকা। 22 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 7,11,500 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে 24 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 24 ক্যারেট সোনার 1 গ্রামের দাম হলো 7,762 টাকা। 24 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 77,620 টাকা। 24 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 7,76,200 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে 18 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 18 ক্যারেট সোনার 1 গ্রামের দাম হলো 5,822 টাকা। 18 ক্যারেট সোনার 8 গ্রামের দাম হলো 46,576 টাকা। 18 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 58,220 টাকা। 18 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 5,82,200 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে রূপোর দাম। আজ কলকাতার বাজারে 1 গ্রাম রূপোর দাম 92 টাকা, 10 গ্রাম রূপোর দাম 920 টাকা, 100 গ্রাম রূপোর দাম 9,200 টাকা, 1 কেজি রূপোর দাম 92,000 টাকা। এবার জানিয়ে দেবো আজ কলকাতার বাজারে এক ভরি সোনার দাম। আজ কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার অর্থাৎ গহনা সোনার এক ভরির দাম নানান ট্যাক্স বাদে 82,960 টাকা।